আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আমার নিজস্ব প্রতিষ্ঠান খান হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত কৃষক খামারি ভাইরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পিকিং স্টার থার্টিন যে বাচ্চাগুলো, এই বাচ্চার বিষয়ে আপনাদেরকে কিছু বলবো। সেটা হচ্ছে আপনার বর্তমান সময়ে পিকিং স্টার থার্টিন হাঁসের বাচ্চার কিন্তু প্রচুর চাহিদা। কারণ এই পিকিং স্টার থার্টিন এই বাচ্চাটা আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন আসে। এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, কারণ অনেক খামারে আমরা দিয়েছি বা অনেক খামার থেকেই আমরা ফোন পেয়েছি যে আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি অথবা দুই কেজি আটশো গ্রাম নয়শো গ্রাম এরকম ওয়েট আসে। সেক্ষেত্রে মাংসের জন্য যে সকল খামারি ভাইরা খামার করতে চান তারা অবশ্যই পিকিং স্টার থার্টিন দিয়ে করতে পারবেন, অথবা অনেকে আছে বেজিং দিয়ে খামার করেন, বেজিংটাও করতে পারেন। বেজিংয়ের অ্যাভেলেবল অত অত ওয়েট আসে না, কিন্তু পিকিং স্টার থার্টিন এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওয়েট আসবে। আর এই বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের খামারে পিকিং স্টার থার্টিন বা যে যে জাতের বাচ্চাটাই নিতে চান না কেন আমরা অবশ্যই পৌঁছে দিতে পারবো। সামনে শীতকাল, যার কারণে কিন্তু বর্তমান পিকিং স্টার থার্টিন এবং বেলজিয়াম হাঁসের চাহিদা বাড়তেছে। যে সকল খামারি ভাইয়েরা মাংসের জন্য খামার করতে চান তারা অবশ্যই পিকিং স্টার থার্টিন অথবা বেজিং এই দুইটার যে কোনো একটাতে খামার করবেন, অবশ্যই ভালো কিছু পাবেন। আর অনেক খামারই বলে যে ভাই আমি আসলে খামার করেছি কিন্তু সেই পরিমাণ ফলাফল পাচ্ছি না। তাদের জন্য অবশ্যই বলতে চাই যে আপনারা ভালোভাবে পরিচর্যা করেন, খামারটা ভালোভাবে পরিচর্যা না করলে হবে না। অনেকে আছে দেখা যায় যে বাচ্চা নিচ্ছে, হয়তো এক সপ্তাহ বা দশ দিন ফিট খাওয়াচ্ছে, এরপরে ধান গম ভুট্টা অন্যান্য খাবার গুঁড়া করে খাওয়াচ্ছে, এটাতে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। আপনার মাংসের জন্য করতে গেলে অবশ্যই একটানা পঁয়তাল্লিশ দিন যে রাখবেন, প্রথম দিন থেকে কিন্তু আপনি ফিট খাওয়াইতে হবে। হয়তো প্রথম কিছুদিন জিরো ফিট খাওয়াবেন, এরপরে মাঝারি, তারপরে বড় ফিট। অবশ্যই যতদিনই রাখবেন পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবশ্যই ব্রয়লার ফিট খাওয়াইতে হবে, তাহলে আপনি রেজাল্টটা পাবেন। এছাড়া কিন্তু অন্য কিছু যদি খাওয়ান তাহলে কিন্তু রেজাল্টটা পাবেন না। অনেক খামারই আমাদেরকে এই প্রশ্নটাই করে যে ভাই ঠিক মতো রেজাল্ট পাচ্ছি না বা হচ্ছে না। আপনি ঠিক মতো খাবার দেন, খামারে পরিচর্যা করেন, অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং আপনার এই পিকিং স্টার থার্টিন যে বাচ্চাটা আমার এই পাশে কার্টুন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে আমাদের হ্যাচারিতে উৎপাদন এখন পর্যন্ত হয় না। পিকিং স্টার থার্টিন এটা কোম্পানির বাচ্চা, এটা আমরা কোম্পানি থেকে সংগ্রহ করে আমরা খামারিদেরকে দিই। যেরকম আমি এর আগে একটা খামার করেছিলাম পিকিং স্টার থার্টিনের, সেই ভিডিওটা করার পরে অনেক খামারি আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আসলে পিকিং স্টার থার্টিন হাঁসের বাচ্চাগুলো যদি সংগ্রহ করে দিতে পারতেন তাহলে ভালো হতো। এই উদ্দেশ্যেই কিন্তু আমার এই বাচ্চাগুলো সংগ্রহ করা বা এখান থেকে আমি বাচ্চাগুলো আপনাদেরকে সংগ্রহ করে দিই। তো অবশ্যই যেখান থেকেই নেন না কেন হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পিকিং স্টারই নেবেন, কারণ এখন বর্তমান কিন্তু এটা নিয়ে অনেক প্রতারণাও হয়। অনেকে পিকিং স্টার বলে বেজিং হাঁসের বাচ্চা দিচ্ছে বা অনেকে অনেক ধরনের প্রবলেম কিন্তু করতেছে। তবে চেষ্টা করবেন যেই খামারেই নেন না কেন, আপনারা যদি একটু কষ্ট করে হ্যাচারিতে যান বা যেখান থেকেই নেন সেখানে যদি যান, যা দেখে নিলে সর্বোচ্চ ভালো হয়। কারণ এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এই কার্টুনের গায়ে কিন্তু অবশ্যই ডেট লেখা আছে। তো পিকিং স্টার থার্টিন বাচ্চা, এটা আসলে কোম্পানির বাচ্চা, এটা আপনার কোম্পানির যে প্যাকেট আছে এটা পাবেন, এখান থেকেই আপনার ডেট দেখতে পাবেন, সব কিছু দেখতে পাবেন। এখানে টোটাল পাঁচশো পিস বাচ্চা আছে। এই বাচ্চাগুলো আজকে আমার নিজ জেলাতেই ডেলিভারি হবে, আমার একটা খামারির কাছে, সিরাজগঞ্জ সদরেই। তো ওনার কাছে বাচ্চাগুলো আমি নিজে এখন গিয়ে পৌঁছে দিব, যেহেতু আমাদের নিজ জেলা এবং আমাদের এলাকাতেই। তো আমি বাচ্চাগুলো এখন সুন্দরভাবে প্যাকেটিং করেছি, কারণ এই প্যাকেটে করে নিয়ে যাওয়া ঝামেলা হয়, কারণ দেখা যাচ্ছে যে অনেকগুলো কার্টুন হয়, নিয়ে যাইতে অনেকগুলো ভাড়া ক্যারিং খরচ হয়। যার কারণে আমি যেহেতু আমার নিজ জেলায়, সেক্ষেত্রে আমি এখানে এই যে যে সাদা ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রেতে করে আমি এখন এখান থেকে সুন্দরভাবে প্যাকেটিং করে ওখানে গিয়ে পৌঁছে দিব। তো আরেকটা বিষয় বলতে চাই যে অনেকে বলেন যে পিকিং স্টার থার্টিন বা বেজিং হাঁসে অনেক পরিশ্রম, আসলে কিন্তু খাকি ক্যাম্বেল জিনজিং যে যেভাবে পালন করেন মাঠে ছেড়ে, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক সহজ। কারণ এই বাচ্চাগুলো কিন্তু আপনি ঘরে আবদ্ধ অবস্থায় পালতে পারবেন এবং বেশি পানির প্রয়োজন হবে না। আপনি অল্প একটু পানি হলে জাস্ট শুধু একটু গোসল করবে, একটু পানি হলে যথেষ্ট। আর ঠিকমতো খামারটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আশা করি যে অন্যান্য খামারের চেয়ে এই খামারটা করা একদম সহজ, আর এখানে কষ্ট কম, লাভ অবশ্যই বেশি। তো পিকিং স্টার থার্টিন অথবা বেজিং যে যেটা দিয়ে করেন না কেন, অবশ্যই যাচাই বাছাই করে হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেডের বাচ্চা নেবেন এবং অরিজিনাল বাচ্চাটা নেবেন। তো সম্মানিত কৃষক খামারে ভাই বোনেরা, আজকে ছিল এই পর্যন্তই পিকিং স্টার থার্টিন বাচ্চা নিয়ে কথা। তো পরবর্তীতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।